বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আর রাহমান আয়াত ১৯-১৯। তিনি প্রবাহিত করেন দুই দরিয়া যারা পরস্পর মিলিত হয়। আয়াতের তাফসীর। তিনি প্রবাহিত করেন দুই দরিয়া যারা পরস্পর মিলিত হয়। আয়াত ২০-২০। কিন্তু ওদের মধ্যে রয়েছে এক অন্তরাল যা ওরা অতিক্রম করতে পারে না। আয়াতের তাফসীর। কিন্তু ওদের মধ্যে রয়েছে এক অন্তরাল যা ওরা অতিক্রম করতে পারে না। ১-১ অর্থ প্রবাহিত করেন। এর বিস্তারিত আলোচনা সূরা ফুরকানের ২৫-৫৩ নং আয়াতে উল্লিখিত হয়েছে। যার সার কথা হল, দুই সমুদ্র থেকে কেউ কেউ তাদের পৃথক পৃথক অস্তিত্বকে বুঝিয়েছেন। যেমন মিষ্টি পানির সমুদ্র আছে যার দ্বারা কৃষিক্ষেত সেচন করা হয় এবং মানুষ তার পানি নিজেদের অন্যান্য প্রয়োজনেও ব্যবহার করে। দ্বিতীয় প্রকার সমুদ্রের পানি হল লবণাক্ত। তারও ভিন্ন কিছু উপকারিতা আছে। এরা উভয় আপসে একে অপরের সাথে মিলে না। কেউ কেউ এর অর্থ বর্ণনা করেছেন, লোনা পানির সমুদ্রেই মিঠা পানিরও ঢেউ চলে এবং উভয় পানির ঢেউ একে অপরের সাথে মিশ্রিত হয় না, বরং একে অপর থেকে পৃথকই থাকে। এর একটি ধরন হল এই যে, মহান আল্লাহ লোনা পানির সমুদ্রেই কয়েক স্থানে মিঠা পানির তরঙ্গ প্রবাহিত করে রেখেছেন এবং তা লোনা পানি হতে পৃথক থাকে। দ্বিতীয় ধরন এমনও হতে পারে যে, উপরে লোনা পানি আছে এবং তার তলদেশে আছে মিঠা পানির ঝর্ণা। যেমন বাস্তবেই কোনো কোনো স্থানে রকম আছে। তৃতীয় ধরন হল, যে জায়গায় নদীর মিঠা পানি সমুদ্রে গিয়ে পড়ে, সেখানে বহু লোকের চাক্ষুষ প্রমাণ যে, উভয় পানি কয়েক মাইল দূর পর্যন্ত এমনভাবে পাশাপাশি প্রবাহিত হয় যে, একদিকে নদীর মিঠা পানি এবং অন্যদিকে বিশাল সুপ্রসারিত সমুদ্রের লোনা পানি। এদের মাঝে যদিও কোনো আড়াল নেই, তবুও তারা আপোসে একে অপরের সাথে মিলে না। উভয়ের মধ্যে সেই আড়াল আছে যা আল্লাহ রেখেছেন। উভয়ে তা অতিক্রম করে না। আয়াত ২১। সুতরাং তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? আয়াতের তাফসীর। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যাজ্ঞান করবে? আয়াত ২২। উভয় দরিয়া হতে উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল। আয়াতের তাফসীর। উভয় দরিয়া হতে উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল। ১-১ থেকে ক্ষুদ্র মতি বা প্রবাল বোঝানো হয়েছে। বলা হয় যে, আসমান থেকে যখন বৃষ্টি হয়, তখন ঝিনুকগুলো তাদের মুখ খুলে দেয়।
পানির যে ফোঁটা তাদের মুখের ভিতরে পড়ে সেটাই মতি হয়ে যায়। এটাই প্রসিদ্ধ আছে যে মতি ইত্যাদি মিঠা পানির সমুদ্র থেকে বের হয় না, বরং তা কেবল লোনা পানির সমুদ্র থেকেই বের হয়। কিন্তু কুরআন সর্বনাম দ্বিবচন ব্যবহার করেছে, যাতে বোঝা যায় যে উভয় পানির সমুদ্র থেকেই মতি বের হয়। তবে মতি যেহেতু অধিকহারে লোনা পানির সমুদ্র থেকেই বের হয়, তাই তা বেশি প্রসিদ্ধ হয়ে গেছে। তবে মিঠা পানির সমুদ্র থেকে তার বের হওয়ার কথা অস্বীকার করা সম্ভব নয়। বরং সম্প্রতিকালের পরীক্ষাদি দ্বারা প্রমাণিত হয়েছে যে মিঠা পানির সমুদ্রেও মতি থাকে। অবশ্য এর পানি অব্যাহতভাবে প্রবাহিত থাকার কারণে এই দরিয়াগুলো থেকে মতি বের করা বড়ই কঠিন ব্যাপার হয়। কেউ কেউ বলেছেন, দ্বিবচন থেকে উদ্দেশ্য সমষ্টি। এগুলোর মধ্যে কোনো একটি থেকেও মতি বের হয়ে থাকলে তার জন্য দ্বিবচন শব্দ প্রয়োগ করা সঠিক। কেউ বলেছেন, মিঠা পানির নদীও সাধারণত সমুদ্রে গিয়ে পড়ে এবং সেখানে থেকেই মতি বের করা হয়। কাজেই লোনা পানির সমুদ্রই হল মতি বের হওয়ার কেন্দ্রস্থল। কিন্তু অন্যান্য দরিয়ার অংশ তাতে শামিল আছে। তবে বর্তমান যুগের পরীক্ষা নিরীক্ষার পর এসব ব্যাখ্যা ও কষ্টকল্পনার কোনো প্রয়োজন নেই। আর আল্লাহই সর্বাধিক জ্ঞাত। আয়াত ২৩। সুতরাং তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? আয়াতের তাফসীর। অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যাজ্ঞান করবে? ১। এই মণি মাণিক্য ও মুক্তা প্রবাল হল শোভা সৌন্দর্য ও রূপ শ্রীবর্ধনের বস্তু। বিলাসী ও বিত্তশালীরা তাদের সৌন্দর্য পিপাসা মেটানোর জন্য এবং নিজেদের শোভা সৌন্দর্যকে আরও বর্ধিত করার জন্য এ সব ব্যবহার করে থাকে। কাজেই এগুলোর নিয়ামত হওয়ার কথা সুস্পষ্ট।